মঙ্গলবার থেকেই নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্যে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এস আই আর প্রক্রিয়া। ব্লক লেভেল অফিসাররা রাজনৈতিক দলের প্রতিনিধি বা বিএলএদের সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন ভোটার তালিকার তথ্য যাচাই করতে। তবে সব এলাকায় একসঙ্গে শুরু হয়নি প্রক্রিয়া। সূত্রের খবর, কমিশনের পাঠানো সচিত্র ফর্ম সময় মতো না পৌঁছানোয় কিছু জায়গায় বুধবার থেকে শুরু হয়েছে এস আই আর এর কার্যক্রম। বিএলওদের সঙ্গে থাকা রাজনৈতিক দলের এজেন্টরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বৈধ ভোটারের নাম কোনোভাবেই বাদ পড়বে না। কাঁচরাপাড়া দশ নম্বর ওয়ার্ডের একশো উনিশ নম্বর পার্টে সমীক্ষাকালীন সিপিআইএম এর তরফে তরুণ দেবনাথ বলেন, এসআইআর নিয়ে আতঙ্ক বা বিভ্রান্তির কোনো কারণ নেই। অনেকে এখনও প্রক্রিয়াটি সম্পর্কে পুরোপুরি জানেন না। তিনি জানান, জানুয়ারিতে প্রকাশিত ভোটার তালিকার খসড়া থেকেই বোঝা যাবে কতটা স্বচ্ছভাবে কাজ হয়েছে এই সমীক্ষায়। স্থানীয় তৃণমূল কাউন্সিলর শম্ভুনাথ বোস আরও এক ধাপ এগিয়ে বলেছেন, দরকার পড়লে লাশের উপর দিয়েও বৈধ ভোটারের নাম কাটা হবে না। এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে কিছুটা আতঙ্ক তৈরি হলেও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আতঙ্ক নয়, দরকার সচেতনতার। যদিও তারপরেও দেখা গেল এক নাগরিকের আতঙ্কিত চেহারা। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এসআইআর নিয়ে স- আশ্বস্ত আমরা পুরোটাই, কারণ আমরা এটুকুনি বলবো যে এসআইআর নিয়ে কোনো ভ- ভয় এবং বিভ্রান্ত হবেন না, নর্মাল ব্যাপার। যেরকম আগেও যেরকম নাম কাটা হয়, প্রতি বছর বছর যেরকম নাম কাটা হয়, যারা মরে গেছে, মৃত, যারা স্থানান্তরিত, এখান থেকে যারা চলে যায় পুরোপুরিভাবে তাদের নাম এইখানকার ভোটার লিস্ট থেকে কাটা হয়। তো সেই রকমই এটাও প্রসেস চলছে এখন। সুস্থ যাতে একটা ভোটার লিস্ট, নির্ভুল ভোটার লিস্ট যাতে বেরায়, তার জন্য এটার প্রসেস চলছে, তো আমরা করছি।
একদিকে বলা হচ্ছে দু হাজার দুইয়ের পরে যেই আহ, বাংলাদেশিরা ভারতে প্রবেশ করেছিলেন তাদের নাম বাদ দেওয়া হবে, অন্যদিকে আবার বিজেপি সরকার বা রাজ্য বিজেপি সিএ দিয়ে তাদের নাগরিকত্ব ফেরাচ্ছে।
দেখুন, এসআইআর আলাদা জিনিস, সিএ আলাদা জিনিস, ঠিক আছে? ভোটার কার্ড, ভোটার লিস্টের কাজ শুরু করে নির্বাচন কমিশন, তো এই এসআইআর এর কাজটা চলছে নির্বাচন কমিশনারের আন্ডারে, আর সিএ এর কাজ চলছে স্বরাষ্ট্র দপ্তর। তো আমি এটুকুনি বলবো যে এই এসআইআর এর সাথে সিএ কে মেলাতে মেলাবেন না, কারণ দুটো টোটাল পার্টি আলাদা, দুটো ডিপার্টমেন্টই আলাদা। তো নির্বাচন কমিশন সিএ করছে নির্ভুল একটা ভোটার তালিকা তৈরি করার জন্য। সিএ কি করবে না করবে সেটা পরের কথা। ওটা বিজেপি বলছে, বিজেপির মতো বলতে দিন ওদেরকে, ওরা তো অনেক কিছুই বলে, ও বলুক গিয়ে।
কতটা আহ, ভয় তৈরি করা হয়েছে বিজেপির তরফ থেকে সাধারণ মানুষের মধ্যে?
স্বাভাবিক তো, মানুষ যার যারা দেখছে যে দু হাজার দুইতে হয়তো নাম নেই, কোনো কারণে তাদের নাম ওই সময় বাদ হয়েছে, তারা এখন ভাবছে আমরা কিভাবে নাম তুলবো, আমরা কি করে। মানুষ এখনো এসআইআর সম্বন্ধে মানুষ অবগতই নেই, মানুষ এসআইআর সম্বন্ধে পুরোপুরি অবগতই নেই, কোনো টাইমই তো দেওয়া হয়নি। এসআইআরটা নিয়ে যে একটু টাইম দেবে, মানুষকে বোঝাবে, মানুষকে ঠিকঠাক ভাবে সচেতন করবে, সেই সচেতনের তো কোনো কিছুই নেই। নির্বাচন কমিশন এখনো পর্যন্ত বলতে পারছে না যাদের দু হাজার দুয়ে নাম নেই, দু হাজার দুয়ের তালিকায় যাদের নাম নেই, তাদের কি করে তারা নির্বাচন কমিশনের আন্ডারে পড়বে, তারা কি করে ভোটার লিস্টে নাম উঠাবে? নির্বাচন কমিশন তার কোনো স্টেটমেন্টই তো দেয়নি এখনো পর্যন্ত।
অন্যদিকে নির্বাচন কমিশন বলছে তিন মাসের মধ্যে এসআইআর সম্পন্ন হবে, কতটা স্বচ্ছভাবে হবে বলে মনে হয়?
স্বচ্ছভাবে কতটা হবে সেটা তো জানুয়ারি মাসের খসড়া প্রতিবেদন যখন বেরাবে তখন জানা যাবে, আর ফাইনাল যখন ফেব্রুয়ারি মাসে বেরাবে তখন জানা যাবে যে কত কটা কি হয়েছে, কি রকম ভাবে স্বচ্ছতা হয়েছে। তো আমরা চেষ্টা করছি আমাদের পার্টে আমরা স্বচ্ছতা রাখবো। এই
কোন আহ, কোন পার্টির বিএলএ হিসেবে আপনি কর্মরত?
আমি সিপিআইএম পার্টি, তরুণ দেবনাথ।
আপনার নাম?
আমরা একটা জিনিস, আমি একটু আগে যিনি সিপিএম এর প্রতিনিধি বললেন, এসআইআরটা নিঃসন্দেহেই নির্বাচন কমিশনের আওতার মধ্যেই পড়ে, কিন্তু নির্বাচন কমিশনার যিনি হয়েছেন জ্ঞানেশ কুমার, তিনি তো অমিত শাহের অঙ্গুলি হেনরে চলেন, তিনি একসময় অমিত শাহের আন্ডারে কাজ করতেন। সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দল এই এসআইআর এর বিরুদ্ধে সোচ্চার। তামিলনাড়ু স্ট্যালিন কেস করবেন এবং বিভিন্ন কেসের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হচ্ছে, মানুষ বিভিন্ন মানুষ বিভিন্ন সমাজসেবী সংস্থা বুঝিয়ে দিচ্ছে যে এসআইআরটা আসলে এনআরসিটা করতে পারেনি বাংলায়, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি প্রচণ্ডভাবে বাধা সৃষ্টি করেছেন, তাই ঘুরিয়ে এনআরসি করার জন্য আজকে এই অবস্থা দাঁড়িয়েছে। বিগত দিনে যে এসআইআর হয়েছে বা যা হয়েছিল সেটা গোপনে হয়েছে, কেউ জানতেও পারেনি যে এরকম একটা পরিস্থিতি আসতে পারে যেখানে আমাকে কাগজ দিতে ছুটতে হবে, আমাকে বাড়িতে এরা বিজেপি সরকার আসার পর পনেরো লক্ষ টাকা করে দেওয়া হবে এবং দু কোটি বেকারের চাকরি দেওয়া হবে, যখন এই দাবি উঠলো তখন তারা এই এনআরসি, সিসিএ এইসবগুলোকে সামনে নিয়ে আসলো, যাতে করে মানুষ ব্যস্ত হবে যে ওইগুলো খুঁজতে, তারা তাদের দাবিটাই ভুলে গেল। আজকে কোথাও আন্দোলন হচ্ছে না যে দু কোটি বেকারের চাকরি কি হলো, আজকে আন্দোলন হচ্ছে এসআইআর বাতিল করতে হবে, এসআইআর এত শর্ট পিরিয়ডে হয় না।
এটা যে যাই বলুক, স্বচ্ছ তালিকার জন্য এটা করা হচ্ছে না। এটা যদি আজকে তাই হতো তাহলে আজকে আড়াই কোটি ভোটার বাতিল হবে। এটা কমিশনের লোক বলছে না, বিজেপির লোক বলছে। এসআই এসআইআর দু হাজার দু সালে যখন ক্ষমতায় ছিল সিপিএম, তখন এখানকার যারা দায়িত্ব নিয়ে বিএলও হয়েছিল তারা অনেকের নাম কেটে দিয়েছে। আমার কাছে তার প্রমাণ আছে যে তারা দু হাজার উনিশশো সাতানব্বই সালে ভোট দিয়েছে, দু হাজার তিন সালে আবার ভোটার লিস্টের ভোটারের নাম তুলেছে। একমাত্র সিপিএম এর যারা বিএলও ছিল তারা জানতো যে এই লিস্টটাই হচ্ছে আগামী দিনে হয়তো কোনো সময় এটা খুব দরকার হবে। আজকে ঠিক আপনারা দেখুন, আমাদের ওদেরও সেই চিন্তা ভাবনাটা সঠিক। আজকেও আমাদেরও সেই দু হাজার দু সালে যাদের নাম নেই তাদেরকে আজকে দোয়াতে হচ্ছে বিভিন্ন লোকের কাছে। আবার যারা ভক্ষক ছিল সেদিন, যারা নাম কেটে দিয়েছে, তারাই আবার বাড়িতে বাড়িতে গিয়ে কথা বলছে, যাচ্ছে।
অন্যদিকে একজন যোগ্য ভোটারের যদি নাম বাদ যায় সেক্ষেত্রে তৃণমূলের কি স্ট্যান্ড?
আমরা আমরা কোনো যোগ্য ভোটারের নাম বাদ দিতে দেব না। তাতে যদি আমাদের এখানে আমাদের মৃতদেহের উপর দিয়ে ভোটারের নাম কাটতে হবে, আমরা সেই জায়গা অবধি যাব। এর নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস, এর নেত্রীর নাম মমতা ব্যানার্জি। এটাকে অন্যের সাথে গুলিয়ে ফেললে হবে না। আমরা সেটিং ফেটিং এর রাজনীতি করি না, একদম একদম সম্মুখ সমর হবে, যা হবার তা হবে। আমরা একটা ভোটার লিস্টে একটা বৈধ ভোটারের নাম নিশ্চয়ই যে মারা গেছে তার নাম কাটা যাবে, যার ডকুমেন্টস মানে তার বিয়ে হয়ে গেছে, চলে গেছে, সে হয়তো অন্য জায়গায় নাম তুলেছে, তার নাম কাটা যাবে। এটা তো এটা তো স্বচ্ছতা। কিন্তু যদি দেখা যায় যে দু হাজার দু সালটাকে ধরে নিয়ে তাকে কাগজ কাগজের পিছনে ছোটাবে আর সে মানে হন্যে হয়ে ঘুরছে। আপনারা জানেন নিশ্চয়ই যে সাতজন ইতিমধ্যে সুসাইড করেছে। কিসের জন্য? স্বচ্ছতার জন্য সুসাইড করতে যাচ্ছে। ভোটার লিস্টের নাম তুলতে গেলে কোনো অসুবিধা হবে না, তাহলে ওরা সুসাইড করতে যায় কখনো? আজকে সুসাইডটা তখনই করেছে যখন ওরা বুঝতে পারছে যে আমাদের ভোটার লিস্টের নাম না তুলতে পারলে আমাদেরকে কোথায় পাঠিয়ে দেবে। আপনারা তো নিশ্চয়ই জানেন, আপনার সাংবাদিক, যে বুলডোজার করে ছুটে ফেলে দেওয়া হয়েছে বাংলাদেশে। মানে কতটা নির্মম, কতটা নৃশংস এই বিজেপি সরকার। তারা বুলডোজার করে, যাতে এমনি পাঠিয়ে দেওয়া যাবে না, বুলডোজার করে ছুটে ফেলে দিয়েছে ওপারটায়। তো এই সরকারের কাছ থেকে আমরা কি আশা করব?
অন্যদিকে যে রাজ্যে ভোট এগিয়ে আসে সেই রাজ্যে এসআইআর হয়, কিন্তু আসাম বাদ পড়ল।
হ্যাঁ, এটাই তো বোঝা যায়। আরে আমি তো সেটাই বলছি যে এনআরসির নামে ডিটেনশন ক্যাম্প, আমি দোলা সেন, আমি শুধুমাত্র এখানকার কাউন্সিলর না, আমি আমার ব্যাংকিং সেক্টরে আইএনটিটিইউসির ওয়ার্কিং প্রেসিডেন্ট, দোলা সেন প্রেসিডেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ধর্মতলাতে ক্যাম্প করেছিলাম। গুয়াহাটির ওখান থেকে একজন রিপোর্টার এসেছিলেন, তিনি দেখিয়েছিলেন যে একটা ঘরে দশ জনের বেশি মানে শুতে পারবে না, যদি লম্বা লম্বা হয়। ওখানে পঞ্চাশ ষাট জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। নারকীয় অত্যাচার।
ডিটেনশন ক্যাম্পে নারকীয় অত্যাচার হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা কুচবিহারের লোককে সময় সমন পাঠিয়েছে বাংলাদেশি বলে। তার হাত আসামে সীমাবদ্ধ থাকলে ভাবতাম, তিনি বাংলায় হাত বাড়িয়েছেন, ওই হাত আমরা ভেঙে দেব। তৃণমূল কংগ্রেস ওই হাত ভেঙে দেবে।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ বোস, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
মাসিমা, আপনি আহ, বর্তমান পরিস্থিতির সাথে অবগত তো?
হুম, আমার কে ছেলেও নিখোঁজ, স্বামীও মারা গেছে, আর একটা নাতনি আছে খালি, আর ছেলের বউ আছে, আর কেউ নেই।
বাংলায় এসআইআর হচ্ছে।
এর জন্য চিন্তায় কতদিন ধরে আমি খাই না, ঠিক মতন খেতে পাই না, চিন্তা করি কোথায় যদি পাঠিয়ে দেয় কী করবো, এই চিন্তা ভাবনায় আমি জর্জরিত। আজকে ও এখানে আসবো, তাও আসতে পারি না, এই রথ তেঁতুলতলা গেছি আমি।
আমরা একটা কথা জানতে পেরেছি, এই এসআইআর পরিস্থিতিতে ভোটার তালিকায় নাম না থাকায় আপনি খুব আতঙ্কিত ছিলেন।
হ্যাঁ, আতঙ্কিত।
সেই আতঙ্কটা যদি একটু ব্যাখ্যা করেন।
আতঙ্কটা ব্যাখ্যা করি, কোথায় পাঠিয়ে দিবে, কি করব, কোথায় যাব। নাতনিটা বয়স তো মেয়ে একটা, এ তো আমার ঘাড়ের উপরেই, কি কোথায় যাব, কোথায় পাঠিয়ে যদি দেয় আমরা কি করব।
বর্তমান বর্তমানে কি আপনি সেই তালিকায় নাম পেয়েছেন?
হ্যাঁ, এখন এই যে এটা পাইলাম, আমি এখন চিন্তা নিশ্চিন্ত হইলাম।
আপনি এই এলাকাতেই আগে বসবাস করতেন, পরে ট্রান্সফার হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রান্সফার হয়ে গেছে।
ফলত ওখান থেকে আপনি বর্তমানে যেই এলাকায় বসবাস করছেন সেই এলাকার সহযোগিতা এবং আপনার প্রাক্তন এলাকা, মানে যেখানে বসবাস করে গেছেন সেই এলাকার প্রশাসনের সাহায্যটা যদি একটু বলেন।
হুম হুম সাহায্য তারা বলছে তোমাদের চিন্তা নেই, তুমি যাও, যেখানে ভোট নিয়ে দিয়েছিলে সেখানে যাও, সেখান থেকে কাগজ নিয়ে আসো।
আর এখানকার ভোটার তালিকায় কিভাবে আপনি নামটা মানে দেখতে পেলেন, কিভাবে জানলেন?
এই যে এরাই দিল আমাদের কাউন্সিল, কাউন্সিলর দিল।
কাউন্সিলররা দিয়েছে। এখন আপনি যে আতঙ্কে ছিলেন, যে চিন্তা ভাবনা করছিলেন কি হবে কি না হবে, এখন সেটার থেকে মুক্ত হয়েছে?
হুম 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 সেটার থেকে এখন বাবা মুক্ত হয়েছি আমি।
কাউন্সিলর সাহেবের এই মানবিক ভূমিকায় কি বলবেন?
ভালো, আমার উপকার করলো তারা, তারা সাহায্য করলো, এই ই করে সাহায্য করে আমার দিল।
আপনার নাম পরিচয়? আপনার নাম? না, আপনার নাম?
আমার নাম আলো ঘোষ।
এই জন্ম
না না, আমার আমি প্রায় নব্বই কাছে চলে গেছি। আমি কি আজকের লোক নাকি? আমি আজকে ব্রিটিশ আমার লোক, পরাধীন থেকে জন্মগ্রহণ আমার। পরাধীন দেশে জন্মগ্রহণ করে স্বাধীন দেশের নাগরিক হয়েছি ছিয়াত্তর বছরের, সেভেন্টি সিক্স ইয়ার এই এই আমি ইন্ডিয়ার নাগরিক।
বর্তমানে যে পরিস্থিতি সেটার সাথে তো আপনি অবগত।
হ্যাঁ
বর্তমান যে পরিস্থিতি তার সাথে তো আপনি অবগত, এসআইআর এর সাথে।
বাবা, কি দেখেছি আর কি হলো আর কি বলবো।
আহ, আহ, স্বাভাবিকভাবে সবাই তো এই এসআইআর নিয়ে একটা মনের মধ্যে ভয় তৈরি হয়েছে।
হ্যাঁ।
আপনারও কি কোথাও গিয়ে এরকম ভাবনা এসেছিল, মানে ভোটার তালিকায় নাম থাকবে নাকি না?
না, সেরকম কিছু নাই।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নিবেন্দ্রনাথ সাহা।
আপনার নাম? আপনার নব্বই ঊর্ধ্ব বয়স, আপনি এখনো ভোট দিতে যান?
হ্যাঁ, ভোট দিতে লাস্ট গিয়েছিলাম, আর যাই না, আর যাবো আর যাবো আমি আমি চলতে পারি না তো, এই ঘরে থেকে বেরোই না, এই উঠলে আবার আবার টেনে উঠাতে হবে।
ভোট দিতে যান?